আমি গতকাল একটা নিউজ দেখতেছিলাম, ঠাকুরগাঁয়ে শিল্পী বেগম বাড়ি ভাড়া দিতে না পেরে এবং দোকানের দেনা পরিশোধ করতে না পেরে নিজের বাচ্চাকে বাধ্য হয়ে দারিদ্রতার অসহায়ের কারণে ৬,০০০ টাকায় তার সন্তানকে বিক্রি করে দিছে। আপনারা জেনে থাকবেন, হাফিজুল ইসলাম তার সন্তানকে অভাবের তাড়নায় এবং তার স্ত্রী, সে এক গার্মেন্টসে চাকরি করে, তার স্ত্রী এক গার্মেন্টসে চাকরি করে। স্ত্রী তার সন্তানকে নিয়ে ওই গার্মেন্টসে অ্যালাউ না, এবং দুইজনে যদি চাকরি না করে বাড়িতে থাকে, তাদের সংসার চালানোটাও সম্ভব নয়। বাধ্য হয়ে ওই সন্তানটাকে বিক্রি করতে সে বাধ্য হয়েছে। হ্যাঁ, ৬,০০০ টাকায়, সেটাও ৬,০০০ টাকায় বিক্রি করেছে। বাচ্চা বিক্রির নিউজগুলোতে এখানে আসছে। এরপরে বানিয়া উপজেলার এক যুবক, তার স্ত্রী এতটাই অসুস্থ, সে কোনো উপায় না পেয়ে, টাকা পয়সা না পেয়ে সে জায়গায় হাসপাতালে ভর্তি করেছে। ভর্তি করে সে টাকা পয়সা পরিশোধ করতে পারতেছে না। আর যতক্ষণ না টাকা দিচ্ছে এতক্ষণ পর্যন্ত তার স্ত্রীকে ট্রিটমেন্ট শুরু করতেছে না। শেষ পর্যন্ত এই যুবক তার সন্তানটাকেও ৬,০০০ টাকায় বিক্রি করেছে। এখন আমার বলার বিষয় হলো, আমাদের দেশ, আমরা কেমন প্রশাসক চাই, আমরা কেমন নেতা চাই? আমরা যদি আজকের এই ইসলামী রাষ্ট্র হতো, যে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন একজন শাসক হতো, তার কাছে গিয়ে ওই যে বাচ্চা বিক্রি করেছে সে বলতে পারতো যে হে মনিব, হে প্রেসিডেন্ট, যে আমি আমার সন্তানকে বাধ্য হয়ে বিক্রি করতেছি, কারণ আমার ঘরে খাবার নাই, বাড়ি ভাড়া দিতে পারতেছি না, দোকানের দেনা পরিশোধ করতে পারতেছি না, আমি এই টাকা দিতে পারতেছি না, আপনি ব্যবস্থা করেন। কিন্তু আজকের ইসলামী রাষ্ট্র আমাদের দেশে না থাকার কারণে সে নিজের কলিজার টুকরা সন্তানকে অসহায়ত্বের কারণে, দারিদ্রতার কারণে বিক্রি করতে সে বাধ্য হচ্ছে। আপনারা যদি ওমর রাদিয়াল্লাহু, আমরা কোন যুগে আছি? আমি আরেক যুগের একটা ঘটনা বলি। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রাতের বেলায় ঘুরতে পছন্দ করতেন। আপনারা জানেন, তিনি রাতের বেলায় ঘুরতে পছন্দ করতেন। তার কারণ তার কোনো সিকিউরিটির দরকার হতো না, তার কোনো সেফটির দরকার হতো না। খলিফা হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। ঘুরতে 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 দেখে এক মহিলা, সে পাহাড়ের পাশে, একটা পাহাড়ের পাশে সে রান্না করতেছে, চুলায় আগুন দিয়ে একটা হাঁড়িতে কিছু পাথর দিয়ে সে রান্না করতেছে। বলতেছে, মা তুমি কি করো? কয়, তুমি শুনে কি করবা, তোমাকে বলে লাভ কি? খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, মা আমাকে একটু বলেন কি হয়েছে আমি একটু শুনতে চাই। কেন না, তোমাকে বলা যাবে না। বললেন যে না মা, আমাকে বলতেই হবে, কি হয়েছে আমাকে বলেন। বলে, আমি দূর থেকে আসছি খলিফা আমিরুল মুমিনিন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করার জন্য, কিন্তু রাত হয়ে গেছে, আমার বাচ্চাটা ক্ষুধাতে কান্না করতেছে, আমার কাছে আপাতত কোনো খাবার নাই, আমি একটা চুলায় কিছু হাঁড়িতে কিছু পাথর দিয়ে আমি রান্না শুরু করে দিছি। আমি আমার বাচ্চাকে বলতেছি যে তুমি ঘুম পড়ো, আমি তোমার জন্য খাবার রান্না করতেছি। আর ও এই সান্ত্বনা দিয়ে ঘুমানোর চেষ্টা করতেছি, আবার কান্না করতেছি। আমি বলতেছি যে তুমি ঘুমাও, এখানে খাবার আছে, আমি রান্না শেষ হলেই তোমাকে ডাক দিয়ে খাওয়াবো। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনে তিনি দৌড়িয়ে তার বাইতুল মালের কাছে চলে গেলেন। জায়গায় এক বস্তা আটা, কিছু তেল, কিছু ঘি, কিছু খাবার জিনিস নিয়ে চলে আসতেছে। তার যেখানে নিয়োজিত যে দাস আছে, যে গোলাম আছে, গোলাম বলতেছে, হে আমিরুল মুমিনিন, আপনি কোথায় যাচ্ছেন আমি জানি না, কিন্তু আপনি কেন এটা ঘাড়ে করে নিয়ে দৌড়াচ্ছেন? আপনি এই খাবারগুলো, এই আটার বস্তাটা আপনি আমার ঘাড়ে দেন, আমি ঘাড়ে করে নিয়ে গিয়ে আপনার গন্তব্যে পৌঁছায় দিই। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে না, এটা আমি তোমাকে কেন দেব? আল্লাহ রব্বুল আলামিন এই বোঝা তো আমার কাঁধে দিয়েছেন, আজকে যদি তোমার কাঁধে দিই, কিয়ামতের দিন ময়দানে মাহশারে যদি আমার বোঝাগুলো কি তুমি বইতে পারবা? কখনোই পারবা না। সুতরাং এগুলো আমার কাঁধে দাও, আমি নিয়ে যাই। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বস্তা এবং খাদ্য সামগ্রী নিয়ে ওই মহিলার কাছে গেলেন। যাই গিয়ে ওই হাঁড়ি থেকে পাথরের টুকরাগুলো ফেলে দিয়ে ওখানে আটা দিয়ে গরম করে ছেঁকে মেখে উনি রুটি বেলে মহিলাকে বললেন যে মা, এবার তুমি রুটি ছাঁকো, আমি ওই বাচ্চার সাথে একটু খেলা করি। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হাঁটলে শয়তান 40 দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে হাঁটতেন না, খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চার সাথে ঘোড়া ঘোড়া খেলতেছেন। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিজেকে নিজে বলতেছেন যে ওমর, এই বাচ্চাটাকে তুমি যতক্ষণ ধরে কান্না করিয়েছ এতক্ষণ তোমাকে হাসাইতে হবে, এতক্ষণ তোমাকে ওই বাচ্চাকে হাসাইতে হবে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজারো ব্যস্ততা থাকার কারণেও, হাজারো ব্যস্ততা থাকার পরেও ওই বাচ্চার সাথে খেলা করতেছে, খেলা করতেছে আর নিজেকে বলতেছে যতক্ষণ তুমি কান্না করাইছো এতক্ষণ তোমাকে তাকে হাসাইতে হবে। প্রিয় হাজিরিন, আসুন, এই যে আমরা কোন শাসনে আছি, কোন দেশ রাষ্ট্রে আছি আমরা, যেখানে কেউ টাকা পাচার করতেছে, কেউ চাঁদাবাজি করতেছে, কেউ টেন্ডারবাজি করতেছে, কেউ ধর্ষণ করতেছে। আজকে আমাদের দেশে 4 বছরের একটা শিশু, সে সেফ না। আমাদের দেশে 8 বছরের একটা কন্যা, যে এখনও মেয়ে হিসেবে বড় হতে পারে নাই, সে এখনও মহিলায় পরিণত হতে পারে নাই, তাকেও আজকের 40, 50, 60 বছরের পুরুষ তাকে ধর্ষণ করে তাকে অসুস্থ করতে বাধ্য করতেছে। আমরা এমন একটা রাষ্ট্রে আছি। প্রিয় ভাইরা, খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুধু এই ঘটনাই নয়, তার জীবন কাহিনী আপনারা দেখলে জানতে পারবেন। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা এরকম ঘুরতেছে, ঘুরতে ঘুরতে দেখে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজন পুরুষ কান্না করতেছে আর দৌড়াচ্ছে। জিজ্ঞাসা করলেন যে, ভাই, কি হয়েছে আমাকে বলো। কয়, না, তুমি পুরুষ মানুষ, তোমাকে বলে লাভ কি? কয়, বলো অসুবিধা কি আমাকে বলো, দেখি আমি কিছু করতে পারি কি না। কয়, তোমাকে বলা যাবে না, কারণ তুমি পুরুষ মানুষ, আমার লাগবে একজন মহিলা। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, কি হয়েছে আমাকে বলেন ভাই, প্লিজ দয়া করে আপনি আমাকে একটু বলেন। ওই বেদুইন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে, আমি আর আমার স্ত্রী আমিরুল মুমিনিন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করার জন্য আমরা সুদূর থেকে এখানে আসছি, কিন্তু আসতে আসতে পথিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আর সামনে অগ্রসর হওয়া সম্ভব নয়, এই জন্য আমি এখনও এখানে রাতে যাপন করতেছি। ইতিমধ্যে আমার স্ত্রী ছিল প্রেগনেন্ট, এখন সে সন্তান প্রসব বেদনায় সে কাতরাচ্ছে, এখন আমার পক্ষে তো এটা সম্ভব নয়, আমার একজন পুরুষের দরকার, বলেন আপনি এবার কি করতে পারবেন? এই কথা শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন বাড়িতে। জায়গায় তার স্ত্রীকে বললেন যে, ওগো স্ত্রী, জান্নাত ক্রয় করার সময় মনে হয় এসে গেছে, আল্লাহ তাআলা জান্নাত ক্রয় করতেছে, বিক্রয় করতেছে, তুমি কি জান্নাতটা ক্রয় করতে চাও? আসো, দ্রুত আমার সাথে চলে আসো। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার সাথে দৌড়ে চলে আসলেন। বললেন যে, কিছু সুতা নাও, কিছু ব্লেড নাও, কিছু আসবাবপত্র নাও, একটা প্রেগনেন্ট মহিলার বাচ্চা প্রসব করাইতে হবে, চলো আমরা একসাথে যাই। এই কথা বলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাইতুল মালের স্টেশনে গিয়ে সেখান থেকে কিছু আটা, কিছু যব, কিছু তেল, কিছু ঘি সহ কিছু খাবার জিনিস নিয়ে আসলেন। এসে তার স্ত্রীকে বেদুইনের স্ত্রীর কাছে পাঠাই দিলেন। আর ওই বেদুইনকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাতে আটা পেশা শুরু করলেন, গরম করলেন, আটা মাখলেন আর রুটি বানাইলেন এবং রুটি সেকা শুরু করেছেন। ইতিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি বেদুইনকে বলে দিন যে তার একটি ছেলে হয়েছে, সে ছেলে সন্তানের বাবা হয়েছে। এই কথা শোনার পরে ওই বেদুইন ব্যক্তিটি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দৌড় দিয়ে অনেক দূরে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, কি হয়েছে, তুমি দূরে চলে গেলে কেন? এদিকে আসো, আমার কাছে এসো, কি হয়েছে? কয়, আমি এখন এতক্ষণ নাকি সেই আমি যার সাথে দেখা করার জন্য আসছি তার সাথেই নাকি এতক্ষণ আমি বসে কথা বলতেছিলাম।
খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, না, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তুমি আমিরুল মুমিনিন খলিফা হযরত ওমরের কাছে যে কথা বলার জন্য এসছিলে সেই কথা তুমি এখন বলো। তোমার কি দুঃখ, কি ব্যথা, কি অভাব, কি কষ্ট, কি চাও, কি দরকার, তুমি আমাকে বলো, আজকের বলো, এখন বলো, এখানেই বলো। কিন্তু ময়দানে মাহাশরে কিয়ামতের দিন তুমি আমার কাছে তখন কিছু বলতে পারবা না, সেইখানে এই জন্য তুমি এখন বলো। আসুন, আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, আমাদের এই বাংলাদেশে আমরা স্বামীর শাসন দেখেছি, বউয়ের শাসন দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, আর কোনো শাসন নয়। আজ থেকে ১৫০০ বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া মহাগ্রন্থ আল কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নাজিল হওয়া মহাগ্রন্থ আল কোরআন দিয়ে খলিফা হযরত ওমরের শাসন দেখতে চায়, খলিফা হযরত আবু বকরের শাসন দেখতে চায়। এই দেশে আমরা শান্তির বাতাস উর্বর করতে চাই, কালিমার পতাকা ডট ডট করে আমরা উত্তোলন করতে চাই। কারা কারা রাজি আছি দুটো হাত আল্লাহকে দেখাই দেয়।